স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, একটা কোয়েশ্চেন ছিল স্যার, আমাদের যে শোর পাইল এবং ম্যাট ফাউন্ডেশন, এইটা কি শোর পাইল ম্যাট ফাউন্ডেশনটা শোর পাইলের সাথে একসাথে লাগিয়ে দেওয়া ভালো নাকি একটু সরিয়ে রাখা ভালো? মানে আমি কিছু কিছু ড্রয়িং এ দেখছি যে অনেকে একসাথে লাগিয়ে দেয় শোর পাইলের সাথে ম্যাট ফাউন্ডেশন, আর কিছু কিছু জায়গায় দেখছি যে সরিয়ে রাখে, মাঝখানে 1-2 ফিটে গ্যাপ রাখে।
এটা মানে ম্যাট ফাউন্ডেশন যেটা শোর পাইলের সাথে মানে একদম লাগাই দেওয়াটাই ভালো। হ্যাঁ, যখন আমি মানে ম্যাট ফাউন্ডেশনটা ম্যাটের কাস্টিংটা হয়ে যাবে, হ্যাঁ, ম্যাটের কাস্টিং হয়ে যাওয়া মানে কি, আমার শোর পাইলটাকে সে কিন্তু ইয়ে করলো, ঠেলে ধরলো, সে একটা সাপোর্ট দিল।
জি স্যার।
এটা তারপরে এটা যখন হয়ে যাবে, এর পরের উপরের যে ব্রেসিংটা ওটা ইজিলি আমি খুলতে পারবো, না হলে আমি ওই ব্রেসিং তো খুলতে পারবো না। সেজন্য এটা ম্যাটের যে এজটা শোর পাইলের সাথে লাগায় দেওয়াটা ভালো।
স্যার, আমি এরকম শুনছি অনেকে বলতেছে যে যারা শোর পাইলের সাথে ম্যাট লাগায় না ওরা, যে একটা উদাহরণ দেয়, আর্থকোয়েকের সময় শোর পাইলটার উপর যে প্রেসার আসবে ওটা যাতে সরাসরি ম্যাটে না যায়, এই কারণে নাকি অনেকে যে 1-2 ফিট দূরে রাখে, এটা কতটুকু সত্যি?
হ্যাঁ, আমি বলি, মানে এটা হচ্ছে এই জিনিসটা যখন আর্থকোয়েক আসবে, যে টোটাল যে প্রেসারটা ম্যাটের উপরে যাবে, তো ম্যাটের ওই অপর প্রান্তে কি আছে, ওইখানে আরেকটা শোরপাইল আছে। তো এইটা অ্যাজ এ হোল পুরোটা একটা রিজিড বডি হিসাবে কাজ করবে। এই মানে এখানে এটা নিয়ে এখানে আর্থকোয়েক নিয়ে সমস্যা নেই। আর্থকোয়েক নিয়ে মেজর সমস্যা হলো মানে বেসমেন্টের উপরে যে প্রথম যে কি হলো, গ্রাউন্ড ফ্লোরের ছাদটা ঢালাই হচ্ছে না,
গ্রাউন্ড ফ্লোরের গ্রাউন্ড ফ্লোরের কলামটা।
গ্রাউন্ড ফ্লোরের ছাদটা ঢালাই হলো, এই গ্রাউন্ড ফ্লোরের উপরে যে অংশটা ওইটা হলো সবচেয়ে ক্রিটিক্যাল অংশ, তার নিচেরটাও না তার উপরেরটাও না। সবচেয়ে ক্রিটিক্যাল আর্থকোয়েকের জন্য সবচেয়ে ক্রিটিক্যাল পার্ট হলো কোনটা, মানে গ্রাউন্ড ফ্লোর স্ল্যাব যেটা, প্লিন্থ লেভেল, এই প্লিন্থ লেভেল থেকে উপরের যে অংশটা, এটা হলো যে মোস্ট ক্রিটিক্যাল অংশ।
জি স্যার।
সুতরাং ওরা যেটা বলছে সেটা সঠিক না, মানে ক্লিয়ার জিনিসটা বুঝা গেছে?
জি স্যার।